চোর আর কে ডাকাত এটা মানুষ পনেরো বছর দেখেছে। অর্থ মানুষ কিভাবে বাংলাদেশ থেকে পাচার করতে হয় এটার সাক্ষী আপনিও একজন। কারণ বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এই শেখ পরিবারের শেখ পরিবারের বেনিফিশিয়ারি তারা পাচার করেছে, তখনও কথা বলেন নাই। পনেরোটা বছর আপনি নির্বাচনের ব্যাপারে কথা বলেন নাই। এই নির্বাচনে হাজার হাজার কোটি, সর্বশেষ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দুই তিন হাজার কোটি টাকা খরচ হয়েছে। কোথায় ছিলেন আপনারা? সাখাওয়াত সাহেব আসলে একজন ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল, তখন এর আগে ওনাকে ওইভাবে আমরা লেখালেখির মাধ্যমে চিনতাম। কিন্তু এই বিগ্রেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব যখন পনেরোটা বছর ফ্যাসিস্ট sheikh hasina, হ্যাঁ বিভিন্ন সময় দেখেছি টুকটাক কিছু কথা বলতে, কিন্তু এই শেখ হাসিনার বিরুদ্ধে ওইভাবে তারা সোচ্চার হতে দেখি নাই। কারণ আমাদের একটি প্রতিষ্ঠান হচ্ছে জাতি বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতীক হচ্ছে সেনাবাহিনী। অতএব উনি একজন মেধাবী, আমি মনে করি একজন যথেষ্ট মেধাবী সেনা সেনাবাহিনী ছিলেন এবং পরবর্তীতে বিগ্রেডিয়ার হয়ে উনি অবসর প্রাপ্ত হয়েছেন। তো এই নির্বাচন কমিশন থাকা অবস্থায় ওনার যে কমিশন, সেই কমিশন ওয়ান ইলেভেনের সুবিধা নিয়ে এবং ওয়ান ইলেভেনের উনি অনেক সাক্ষী। তখন নির্বাচনের যে এই আজকে যে আমরা শেখ হাসিনার যে রাজনৈতিক ব্যক্তিদের যে দেখতে পারতেছি যে নিবন্ধন দেওয়া তখন শুরু হয়েছিল, কিন্তু এই বিগ্রেডিয়ার সাখাওয়াত সাহেব এক এক সময় কারণে অকারণে উনি এক এক সময় এক একটা কথা বলেন, এই কারণে প্রয়োজন নাই কথা বলে। উনি উনি যদি ওনাকে ওইভাবে মনে করতাম যে মেরুদণ্ড আছে, তাহলে আমি ওনার উচিত ছিল এই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ না নেওয়া। যদি এই শাহাবুদ্দিন চুপ্পু একজন সেই শেখ হাসিনার পাওদারে সালাম গ্রহণ নিয়েছে, এটা চুপ্পু সাহেবের নিজের কথা নিজের সাক্ষাতে বলেছে। অতএব বিগ্রেডিয়ার সাহেব যদি সুবিধাবাদী না হতো তাহলে এই বিগ্রেডিয়ার সাহেবের উচিত ছিল সেদিনকার যে না আমি এই শাহাবুদ্দিন চুপ্পুর কাছে আমি শপথ নেব না, তাহলে আমরা কি বুঝতে পারি উনি একজন সুবিধাবাদী। মনে করেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে ভালো একজন পারফর্ম করবে এবং বাংলাদেশে সেই বিপ্লবের পরে মানুষ সুবিধা পাবে, কিন্তু হঠাৎ করে উনি আওয়ামী লীগকে চেষ্টা করলো পুনর্বাসনের জন্য, বক্তব্য দিয়ে বিতর্কিত হয়ে গেল এবং এরকমেরও সময় তার উঠছে যে ওনাকে পদত্যাগ করতে হবে। যা হোক যেভাবে হোক ওনাকে অন্যভাবে মোহাম্মদ ইউনূস সাহেব অন্য মন্ত্রণালয়ে পরিবর্তন করা হয়েছে। কিন্তু আমি এই বিগ্রেডিয়ার সাখাওয়াত সাহেবকে আমন্ত্রণ জানাবো, যদি কাজ করতে মন চায় আপনার যে মন্ত্রণালয় আছে যেখানে থাকেন কাজ করার সুযোগ আছে, কিন্তু আপনি এই ধরনের বক্তব্য দরকার নাই যে রাজনৈতিক ব্যক্তিরা কে চোর কে ভালো, এইটা আপনার তো বক্তব্য দরকার নাই। পনেরোটা বছর আপনি নির্বাচনের ব্যাপারে কথা বলেন নাই। এই নির্বাচনে হাজার হাজার কোটি, সর্বশেষ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দুই তিন হাজার কোটি টাকা খরচ হয়েছে। কোথায় ছিলেন আপনারা? কোথায় বসে কাজ করেছেন? আপনার কথা বলার অনেক সুযোগ ছিল। ও আজকে আপনি ছাত্র বিপ্লবের পরে আপনি স্বাধীন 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 ভাবছেন, আর পনেরো বছর নিয়ে আপনার সুবিধা নেওয়ার জন্য আপনি সেই সুবিধা গ্রহণ করেছেন। কি সুবিধা গ্রহণ করেছেন আমি জানি না, কিন্তু আজকে সেই যে এখন যে রাজনীতির ব্যক্তিদেরকে আপনারা লেসন দিচ্ছেন, এই লেসন আপনাদের দরকার নাই। যে দায়িত্ব আছে, আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যোগাযোগ রেখে সামনে একটি ভালো নির্বাচন দেওয়া যায়, সেই নির্বাচনের জন্য আপনি কাজ করেন। সেই নির্বাচনে কিভাবে একটা ভালো নির্বাচন করা যায় এবং কি উপায়ে নির্বাচন দিয়ে মানুষের জনগণের ভোট জনগণ দেবে, সেটা যদি করতে পারেন, আমি মনে করি আপনি ইতিহাসে একজন অন্যতম নায়ক হয়ে থাকবেন। না হয় ফেমাস ইনফেমাস, ফেমাস হচ্ছে বিখ্যাত, ইনফেমাস হচ্ছে কুখ্যাত। সেই এই বিখ্যাত আর কুখ্যাতর মাঝে থাকার চেষ্টা করবেন না, কারণ ষড়যন্ত্র দিয়ে যদি দেশ চালাতে পারত তাহলে বাংলাদেশের বিশ্বের ভিতরে অন্যতম থাকতো। ষড়যন্ত্রের মীরজাফর, যিনি মীরজাফর নায়ক, সেই ষড়যন্ত্র দিয়ে দেশ চালাতে পারে নাই। অতএব আমি আপনাদের আপনাকে বিশেষ করে যারা শিক্ষিত, গুণগত মান পরিবর্তন করতে চান, ভালো একটি বাংলাদেশ উপহার দিতে চান, আমি আপনাকে আহ্বান জানাবো, আর এই ধরনের ঔপনিবেশিক বা ঔদ্ধত্যপূর্ণ খুব একটা বাংলাদেশের জন্য আপনার একটা বিরাট কিছু এইটা উপহার না দিয়ে নিজে চেষ্টা করেন বিখ্যাত হয়ে থাকার জন্য, মেরুদণ্ড হন কথা বলার জন্যে, তাহলে আমি আমার বাংলাদেশ উপকার পাবে, উপকার পাবে আমাদের জনগণ। কে চোর আর কে ডাকাত এটা মানুষ পনেরো বছর দেখেছে। অর্থ মানুষ কিভাবে বাংলাদেশ থেকে পাচার করতে হয় এটার সাক্ষী আপনিও একজন। কারণ বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এই শেখ পরিবারের শেখ পরিবারের বেনিফিশিয়ারি তারা পাচার করেছে, তখনও কথা বলেন নাই। আজকে বাংলাদেশের দায়িত্বে আছেন, মনে করি ভালো একটা দায়িত্বে আছেন, এই দায়িত্ব নিজে উপভোগ করে একটি ভালো নির্বাচনের দিকে আগান। না হয় ষড়যন্ত্রকারীদের ইতিহাস থেকে সাক্ষী, ইতিহাস থেকে শিক্ষা না নিয়ে ইতিহাস আপনাদেরকে জন গণগণের শত্রু হয়ে থাকার চেষ্টা করবেন না।